তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও, শীতের অনেক অনেক ধামাকা অফার আজকে আজকে দেবো। আর সবগুলা হচ্ছে তোমরা ক্যাশব্যাক অফার পাবা, মানে হচ্ছে সার্ভিস ভালো না লাগলে তোমরা কিন্তু টাকা ফেরত নিয়ে বাসায় চলে যেতে পারবা। আমি নয়টা সার্ভিস একসাথে নিছি নয়শো নিরানব্বই টাকায়। এতগুলা সার্ভিস এই অফারের কারণে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা পাচ্ছি। অন্য সময় যখন আমরা সার্ভিস গুলো নেই তখন কিন্তু আমাদের অলমোস্ট দেড় হাজার দুই হাজার টাকা লেগে যায় এতগুলা সার্ভিস, আরো বেশি। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। কি ডার্ক লাগতেছে স্কিন? কি ফেলেন আপনি, কি ফেলেন আপনি? এখানে কিন্তু তোমরা খুব রিজনেবলের মধ্যে অনেক অনেক সার্ভিস নিতে পারবা একসাথে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। তো তোমরা হচ্ছে যারা যারা উত্তরাতে আসো তারা কিন্তু চাইলেই উত্তরা বিউটি কিংডমে চলে আসতে পারো। ছয় নাম্বার সেক্টরে কিন্তু বিউটি কিংডমটা আছে। তো তোমরা হচ্ছে যারা যারা উত্তরাতে থাকো তাদের জন্য ধামাকা অফার বলবো। আর আমি কিন্তু মিরপুর থেকে আসি, আমার কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, জাস্ট আধা আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যেই হচ্ছে আমি চলে আসি। এইখানে কিন্তু এখন দারুণ দারুণ অফার চলতেছে, আর সামনে শীত জুড়ে কিন্তু অনেক দারুণ দারুণ অফার তোমরা পেয়ে যাবে, আর খুবই রিজনেবল। তোমরা কিন্তু এখানে চারশো নিরানব্বই টাকাও অনেকগুলো প্যাকেজ নিতে পারবে একসাথে, সার্ভিস মানে অফার চলতেছে। সাতশো নিরানব্বই টাকায়ও কিন্তু অফার চলতেছে। কিন্তু আমার মনে হয় যে অল ওভার যে সার্ভিস গুলো থাকে একসাথে একটা কম্বো আকারে, সেটা নেওয়া কিন্তু আমাদের জন্য অনেকটাই বেটার, কারণ সেখানে কিন্তু আমরা একসাথে অনেকগুলো সার্ভিস পাচ্ছি। হাই আপু, হ্যালো, কেমন আছো? তো আমি হচ্ছে নয়শো নিরানব্বই টাকা কিন্তু বর্তমানে তিনটা সার্ভিস তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, মানে তিনটা অফার নয়শো নিরানব্বই টাকাই থাকছে তিনটা অফার, কিন্তু এখানে হচ্ছে সার্ভিস গুলো একটু চেঞ্জ আছে। তো আমি হচ্ছে আজকে যে সার্ভিসটা নিছি সেটাই হচ্ছে আমি তোমাদের সাথে আগে শেয়ার করি, কারণ যেটা হচ্ছে আমি নিছি বর্তমানে সেটাই আমি তোমাদের সাথে আগে শেয়ার করি। এখানে কিন্তু ছিল পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল। তো ফেসিয়াল কিন্তু অনেক ধরনের হয়, কিন্তু এই পাপায়া ফেসিয়ালটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, কারণ এটা শীতের জন্য কিন্তু খুবই ভালো, কারণ শীতে কিন্তু স্কিনটা একদম ডাল হয়ে যায়, যার কারণে কিন্তু তোমাদের অনেক পরিমাণ কালো দেখায়। তো এইটার জন্য কিন্তু আমাদেরকে শীত আসার আগে আগে কিন্তু স্কিনটাকে ভালোভাবে যত্ন নিতে হবে, তাহলে কিন্তু দেখবা যে এই প্রবলেম গুলো আর ফেস করা লাগবে না। এইখানে যা যা ছিল আমি তোমাদেরকে একটা একটা করে এখন তোমাদেরকে বলতেছি নয়টা সার্ভিসের কথা। পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল এটা তো থাকছেই, সাথে কিন্তু তোমরা পাবা দুবাই গোল্ড প্যাক। মানে এই প্যাকটার কারণে কিন্তু তোমার স্কিনটা এতটা ব্রাইট লাগবে, তোমরা যারা যারা হচ্ছে একটা ফেসিয়াল না করবা কখনোই বুঝতে পারবা না। জাস্ট আমার মানে ফেসটা দেখো, আমি কিন্তু আমার ফেসে শুধু একটু লুজ পাউডার অ্যাপ্লাই করছি, কিন্তু আমার ফেসটা কিন্তু অনেক হেলদি লাগতেছে আজকে। কারণ হচ্ছে আমি এই ফেসিয়ালটা নেওয়ার পরে এতটা চেঞ্জ আসছে, আমার মনে হয় যে উইন্টারে আমাদের সবারই হচ্ছে স্কিনের উপরে একটু যত্ন করা উচিত। তারপরে এখানে থাকছে ময়শ্চারাইজ বেস, মানে একটা ফেসিয়ালের মধ্যে কিন্তু তোমরা তিনটা সার্ভিস পেয়ে যাচ্ছ। এখন তোমাদেরকে আর কি দেখাই, এখানে কিন্তু তোমরা ড্যান্ড্রাফ ওজন থেরাপি পাবা। মানে এই শীতের সিজনে কিন্তু আমাদের খুশকি নিয়ে অনেক বেশি প্রবলেম থাকে, যেটা নিয়ে আমি অনেক বেশি প্রবলেম ফেস করতেছিলাম। তো তোমরা কিন্তু সামনে একটা সুন্দর একটা ভিডিও পাবা। তো আমার কিন্তু মানে চুলে সবসময় শীত আসার আগে আগে এই খুশকির প্রবলেমটা বেড়ে যায়। এইবার আমি চিন্তা করছি যে এখন থেকে আমি প্রপার ট্রিটমেন্ট করবো, মানে প্রপার ভাবে আমি সার্ভিস নিবো। আমি দেখবো যে এবার আমার চুলের অবস্থা খারাপ হয় নাকি ভালো হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার চুল আজকে একদিনই দেখো কতটা সুন্দর লাগতেছে আর কতটা সিল্কি, একটা মাত্র সার্ভিস নেওয়ার পরে। তাহলে বুঝো যে আমি যদি মান্থলি দুইটা করে সার্ভিস নেই তাহলে কতটা গ্লো দেখাবে আমার চুলগুলো, প্লাস আমার ফেস।
তো এখানে কিন্তু ছিল অয়েল মাসাজ, যেটার কথা কিন্তু না বলেই নাই, কারণ অয়েল মাসাজ করার পরে তোমার মানে এত পরিমাণ রিল্যাক্স লাগবে যেটা তোমরা না নিলে কখনোই বুঝতে পারবে না। আর বিউটি কিংডমে বিশেষ করে তোমরা যারা যারা অয়েল মাসাজ নিছো বা হচ্ছে নিবা, খুব সুন্দর ভাবে হচ্ছে তারা মাসাজ দেয়, খুব টাইম নিয়ে হচ্ছে মাসাজ দেয়। দেখবা তোমরা মাসাজ নেওয়ার সাথে সাথে তোমাদের ঘুম চলে আসবে। তো এইখানে তোমরা যা যা পাচ্ছ সেটা আমি তোমাদেরকে বলে দিই। এখানে পাচ্ছ ড্যান্ড্রাফ প্যাক, মানে হচ্ছে কি ড্যান্ড্রাফ প্যাক, হ্যাঁ এখানে ড্যান্ড্রাফ প্যাকটা পাচ্ছ। তারপরে পাচ্ছ রিল্যাক্সিং শ্যাম্পু। তোমরা কিন্তু এখানে অনেকগুলা, মানে বললাম না নয়টা সার্ভিস তোমরা একসাথে পাচ্ছ। তারপর হচ্ছে ডিপ কন্ডিশন এন্ড শেষে হচ্ছে ব্লো ড্রাই। এটা কিন্তু তোমার চুলের শেষ না, এখানেও কিন্তু অনেক কিছু বাকি আছে। মানে হচ্ছে এর পরের ধাপটা হচ্ছে সিরাম। ড্রাই করার পরে হচ্ছে তোমার চুলটাকে সুন্দরভাবে হচ্ছে ড্যান্ড্রাফ সিরামটা অ্যাপ্লাই করবে, যার কারণে দেখা যাবে কি তোমরা মানে এই হেয়ারে যে আমাদের খুশকির প্রবলেমটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এটা কিন্তু এখানে তোমরা মেনিকিউরও পাচ্ছ, মানে গ্লো প্যাক সাথে। এখানে কিন্তু এই যে এটা এটা তারপরে হচ্ছে তোমরা পেডিকিউর মেনিকিউর সাথে কিন্তু দুইটাতেই আলাদা করে গ্লো প্যাকটা তোমরা পাচ্ছ। আর ফেসিয়ালের কথা তো বললামই। তো এটাও কিন্তু এই একসাথে কিন্তু এই তিনটা সার্ভিস বলতে গেলে হচ্ছে এখানে তিন চার পাঁচ ছয় সাত, এখানেও কিন্তু তোমরা অলমোস্ট সাতটা সার্ভিস একসাথে পাচ্ছ মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন আরেকটা সার্ভিসের কথা তোমাদেরকে বলি, মানে এটাও কিন্তু অফারের মধ্যেই থাকছে, নয়শো নিরানব্বই টাকা আরেকটা অফার, পাপায়া হোয়াইটেনিং ফেসিয়াল, তারপর হচ্ছে Dubai gold face pack moisturise base, এটা কিন্তু একটা ফেসিয়ালের মধ্যে তিনটা সার্ভিস তোমরা পাচ্ছ। তারপর হচ্ছে paraffin pedicure with glow pack, paraffin manicure with, না মেনিকিউর এখানে নাই, এখানে তোমরা হচ্ছে দুইটা পাবা, মানে হচ্ছে প্যারাফিন পেডিকিউর সাথে হচ্ছে উইথ নেওয়া হচ্ছে শুরু করছি। প্রথম ক্লায়েন্ট হচ্ছে আমি। তো এখন থেকে যারা যারা চাচ্ছ তারা কিন্তু এখন থেকে সার্ভিস গুলো নেওয়া স্টার্ট করে দিতে পারো, কারণ সব সার্ভিস তোমরা একের মধ্যে সব, যেটা কি বলতে বলা যায়, একের মধ্যে সবগুলো সার্ভিস তোমরা এত কমে পেয়ে যাচ্ছ। তো কারা কারা হচ্ছে সার্ভিস নিতে আসতেছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। আপু তুমি অনেক কিউট, thank you. এটা কোথায়? এটা হচ্ছে উত্তরে ছয় নম্বর সেক্টরে, রোড নাম্বার তেরো, আর হাউস নাম্বার হচ্ছে হ্যাঁ। তো যারা হচ্ছে উত্তর আছে তাদের জন্য খুবই কাছে, মিরপুর যারা আছে তাদের জন্য কাছে। আমি বললাম না আমার হচ্ছে পৌনে এক ঘন্টার মধ্যে হচ্ছে টাইম লাগছে, খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসছি, কারণ এখানে আসতে কিন্তু তোমাদের আহামরি মানে কোনো কষ্ট করতে হয় না, খুব কাছেই হচ্ছে বিউটি কিংডম। আর এখান থেকে তোমরা চাইলে, এখানে এখন কিন্তু বিয়ের সিজন, তোমরা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের মেকওভার নিতে পারো, কারণ খুব সুন্দর সুন্দর মেকওভার দেওয়া হয়। অনেক সুন্দর লাগছে আপু, thank you. আজকে এত সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার পরে কেন সুন্দর লাগে না বলো? নয়শো নিরানব্বই টাকার একটা সার্ভিস নিয়ে আমি এত সুন্দর হয়ে গেছি, বলতে গেলে কম্বো প্যাক। তো কারা কারা হচ্ছে উত্তরে আসতেছে বিউটি কিংডমে, তারা হচ্ছে অবশ্যই দ্রুত পেজে ইনবক্স করবা, তাদের কিন্তু আরো বিভিন্ন ধরনের অফার থাকে, তোমাদের যে যে সার্ভিস লাগবে সেটা কিন্তু তোমরা তোমাদের মন মতো নিতে পারবে।